আর নয় সময় অপচয়, এবার সোশ্যাল মিডিয়াই হোক আপনার আয়ের মাধ্যম। প্রতিদিন Facebook, ইউটিউব বা টিকটকে সময় দিচ্ছেন, কিন্তু জানেন কি এই একই সময় ElitBD-তে কাটিয়ে আয় করতে পারেন লাখ টাকা পর্যন্ত। ElitBD একটি আধুনিক সামাজিক প্ল্যাটফর্ম Facebook এর মতো, কিন্তু এতে রয়েছে আরো বেশি ফিচার এবং সহজেই আয় করার সুযোগ। তো চলুন আপনাদেরকে ElitBD ঘুরে দেখাই। তো আপনি গুগলে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে সাইন ইন উইথ গুগল লিখবেন অথবা ইউজার নেম, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর নতুন হলে আপনাকে রেজিস্টার here এখানে ট্যাপ করে দিতে হবে। তো প্রথমে ফার্স্ট নেম, তারপরে দিবেন আপনি লাস্ট নেম, তারপরে ইমেল, তারপরে একটি পাসওয়ার্ড দিতে হবে, তারপর নিচে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। তো তারপরে জেন্ডার আপনার সিলেক্ট করে দিবেন মেল এবং ফিমেল, দিয়ে দেওয়ার পরে টিক মার্ক করে দিবেন এখানে, দিয়ে দেওয়ার পরে সাইন আপে ক্লিক করে দিবেন। তো প্রথম স্টেপে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে ক্লিক করে আপনি প্রোফাইল পিকচারটা দিয়ে দিবেন। তো আমি আপাতত একটি আমার পিকচার দিয়ে দিলাম, Tech Cpm নাম দিয়েছি, আমি একটু পিকচার দিলাম, দেওয়ার পরে সেভ টু কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন, তাহলে প্রোফাইলে আপনার এইভাবে পিকচারটা চলে আসবে। তো এখন এখান থেকে এই যে কান্ট্রি দিতে হবে, তো আমি এখান থেকে যার যেটা কান্ট্রি, বাংলাদেশ, ইন্ডিয়া, আপনার ইউনাইটেড স্টেট, আরব আমিরাত যেটাই হোক, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাকে বার্থডে দিতে হবে। তো এখান থেকে আমি একটা র্যান্ডম বার্থডে দিয়ে দিলাম, ওকে। তো দিয়ে দেওয়ার পর সেভ টু কন্টিনিউ এখানে ক্লিক করবো। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট এখানে হয়ে গেছে। তো এখন আমি যদি এটা একটু ভালো করে আপনাদেরকে অ্যানালাইজ করে দেখাই, তাহলে দেখেন এই যে দেখেন এখানে এই যে এনটিভি চলে আসছে। তো এনটিভির মতো একটা সোশ্যাল মিডিয়া নিউজ চ্যানেল এখানে চলে আসছে এই সোশ্যাল মিডিয়ায়। তো এখান থেকে দেখেন লাইক, কমেন্ট এবং সকল প্রকার রিয়েক্ট এখানে আছে। তো দেখেন এখান থেকে এই যে আমার পিকচারটি এই যে দেখেন লাইক করতে পারবেন, এবং এখান থেকে যে হা হা রিয়েক্ট দিতে পারবেন, ওয়াও রিয়েক্ট দিতে পারবেন, অ্যাংরি, সব কিছু রিয়েক্ট এখানে চলে আসছে Facebook এর মতো। এবং এখানে মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনি কমেন্টও করতে পারবেন। তো আমি এখান থেকে একটা কমেন্ট করে দিচ্ছি যে কীরকম দেখা যাচ্ছে। তো দেখেন কমেন্টও এখানে করে দিবেন এবং কমেন্টেও মানুষ রিয়াকশন দিতে পারবে, অর্থাৎ খুবই ভালো একটা জিনিস। এবং মজার বিষয় হচ্ছে এখানে খুব সহজেই আপনি ইনকাম করতে পারবেন। তারপরে যে এখান থেকে যদি আমি দেখাই যে ফ্রেন্ড, এখান থেকে মেসেজ করতে পারবেন। তো এখান থেকে রিকোয়েস্ট যদি আমরা পাঠাতে চাই, যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তাহলে অ্যাড রিকোয়েস্ট এখানে ক্লিক করলে যে দেখেন রিকোয়েস্টেড চলে গেছে। এবং এখানে তার এই যে মেসেজগুলো আমরা দেখতে পারবো, অর্থাৎ তার যে পিকচারগুলো আপলোড করেছে সেগুলো। তো এখান থেকে একটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, আমার প্রোফাইলে আসলাম। তো দেখেন এখান থেকে আমাদের 60% প্রোফাইলটি কমপ্লিট হয়ে গেছে। তো অ্যাড your এখানে যদি আমরা ট্যাপ করে দেই তাহলে আমাদের পরবর্তীতে কিছু জিনিস যাবে। তো আমি এখানে একটা অ্যাবাউট দিয়ে দিলাম, যেহেতু আমাদের Tech Cpm নামে, তো আমি এখানে বলে দিলাম আমি শাকিল একজন পাশাপাশি, অর্থাৎ যেটা আমার দেওয়া দরকার, এবং সফটওয়্যার ও অ্যাপস নিয়ে টিউটোরিয়াল এবং অনলাইন আয়ের অভিজ্ঞতা শেয়ার করি। তো এখান থেকে আপনার লোকেশন দিতে হবে। তো এখান থেকে হচ্ছে স্কুল দিতে হবে। তো আমি আমার নাজিম খান স্কুল দিচ্ছি, যেহেতু আমার এটা প্রাইমারি স্কুল এবং হাই স্কুল হচ্ছে নাজিম খান।
তো আমি এখান থেকে স্কুল দিলাম, এখানে কমপ্লিটে টিকমার্ক করে দিতে হবে। আমি কমপ্লিটটা কোথায় পাবেন, এই যে আমি আবার একটু জুম করে দেখাই, এই যে দেখেন এই জায়গায়, এই যে এই জায়গায় এটাকে টিকমার্ক করে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে ওয়ার্কিং আউট, আপনি কোথায় কাজ করেন, তো আমি এখানে দিলাম ইউটিউব, আমি ইউটিউবার। তো তারপরে দেখেন এখানে ওয়েবসাইট, তো এখানে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিবেন। এখানে সিঙ্গেল, আমি রিলেশনশিপ সিঙ্গেল আমি দিয়ে দিলাম, এবং এখানে কোম্পানি ওয়েবসাইট, তো আমি আমার কোম্পানির ওয়েবসাইট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার যদি নিজস্ব ডোমেন হোস্টিং কেনা ওয়েবসাইট থাকে তাহলে দিবেন, না থাকলে এটা ফাঁকা রাখবেন, কোনো সমস্যা নেই। তো আমি আমারটা দিয়ে দিলাম www.techcpm.com। দেওয়ার পরে আমি সেভ বাটনে ক্লিক করলাম। তো দেখেন সেভ বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন সাকসেসফুল হয়ে গেছে। তারপরে হচ্ছে সোশ্যাল লিঙ্ক, এখান থেকে আপনি সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড করতে পারবেন। এখানে Facebook, এখানে টুইটার, এখানে দেখেন এই যে ইউটিউব, এখানে দিতে পারবেন লিঙ্কিং। তো আমি এখান থেকে ইউটিউবটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে জাস্ট এখান থেকে আপনি এখানে নিচে দেখেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে দেওয়ার পরে সেভ বাটনে আপনি ক্লিক করে দিবেন, দেখেন সাকসেসফুলি হয়ে গেছে। তো লিঙ্কের পরে এখান থেকে নোটিফিকেশন দেখতে পারবেন, এই যে এখান থেকে নোটিফিকেশন দেখতে পারবেন, প্রাইভেসি, পাসওয়ার্ড, ম্যানেজ। তারপরে হচ্ছে এখান থেকে মজার বিষয়, এখানে ভেরিফিকেশনে যদি আমরা চলে আসি, এখান থেকে ভেরিফিকেশন আপনাকে নেওয়ার জন্য এই যে দেখেন এখানে দিতে হবে এগুলো পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি কার্ড। আপনার প্রথমে নাম দিতে হবে, এখানে ইউজার নেমটা দিতে হবে। তারপরে আমি যেমন ইউজার নেম আমার হচ্ছে tech cpm, আমি দিলাম। তারপরে মেসেজ দিতে হবে যে আপনি কেন ভেরিফাইড নিতে চান বা এই চ্যানেলটি কেন চালান, অর্থাৎ অ্যাবাউটের মতো। আমি একজন ইউটিউবার, এই জন্য আমি এখানে লিখে দিচ্ছি। তো এখানে লিখে দিলাম আমি একজন ইউটিউবার, আমার আসল নাম সাকিব। তো এখানে পাসপোর্ট দিতে হবে, পাসপোর্টের ছবি এফিডেভিট, এবং এখানে দিতে হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডে, দিয়ে সেন্ডে ক্লিক করলে এটা দিয়ে দেবে। তো মজার বিষয় হচ্ছে এখানে দেখেন মনিটাইজেশন, এখানে মনিটাইজেশন আপনি শুরু থেকেই পাবেন, তবে নিয়মিত 4-5 দিন কাজ করার পরে অ্যাক্টিভ হওয়ার পরে আপনার মনিটাইজেশনটা অ্যাক্টিভ হয়ে যায়। তো এখানে ইউএসডি ডলার থাকবে, প্রাইস, এখানে ডেইলি, উইকলি, এখানে অর্থাৎ হচ্ছে একটা প্যাকেজের কথা বলা হয়েছে। এখানে আপনার যে সাবস্ক্রিপশনগুলো রয়েছে, যেমন Facebook এ মেটা, ইউটিউবে মেটা প্রিমিয়াম যে রয়েছে সাবস্ক্রিপশন, সেটাও নিতে পারবেন। এখান থেকে আপনি মাই আর্নিং থেকে আপনার আর্নিংগুলো দেখতে পারবেন। দেখেন আমি অ্যাকাউন্ট এখন করলাম, দেখেন আমার এখানে আর্নিং দেখাচ্ছে 0.60। অর্থাৎ এখানে আমি একটা আপনাদের জিনিস ক্লিয়ার করি। তো এখান থেকে উইথড্র দেওয়ার জন্য পেপাল তিনটে অপশন দিতে পারবেন, পেপাল, ব্যাংক এবং বিকাশের মাধ্যমে আপনি উইথড্র দিতে পারবেন। তো উইথড্রটা আপনার মিনিমাম 1000 টাকা হলে আপনি এখান থেকে উইথড্রটা দিতে পারবেন। ট্রান্সফার এখানে বিকাশ নাম্বার দিবেন, এখানে অ্যামাউন্ট দিয়ে রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি চলে আসবে। তো এখানে দেখেন মাই পয়েন্ট, অর্থাৎ আপনার ইনকাম, এখানে মূলত পয়েন্টে ইনকাম হবে। তো এখানে আমি একটু বলি, দেখেন এখানে যদি কমেন্ট করে 30, এখানে যদি আপনার কেউ নিউ পোস্ট করেন 50, এবং যদি আপনি এখান থেকে রিয়াকশন দেন, দেখেন যদি আপনি এখান থেকে কমেন্ট করেন 30, রিয়াকশন দিলে 20, এবং আপনি যদি যে কোনো নতুন পোস্ট করেন আপনি 50টা করে এখান থেকে পয়েন্ট পাবেন। অর্থাৎ হিউজ লেভেলের একটা আপনি এখান থেকে পয়েন্ট জেনারেট করতে পারবেন। 100 পয়েন্টে আপনার হচ্ছে 1 টাকা। তো প্রিয় বন্ধুরা, আমি আবারও বলতেছি, এখানে দেখেন 100 পয়েন্টে 1 টাকা।
তো মজার বিষয় হচ্ছে এখান থেকে যখন আসবেন এখানে আপনার ট্রানজ্যাকশনগুলো দেখা যাবে যে কতগুলো আপনি উইথড্র করেছেন সেগুলো। তো মোটামুটি এটাই। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি ক্রিয়েট অ্যালবাম অ্যাড, এখানে দেখেন আপনি পেজও করতে পারবেন। তো মজার বিষয় হচ্ছে এখান থেকে সব কিছুই Facebook এর মতো আমি সব কিছু খুঁজে পেলাম এবং Facebook এর থেকে এখানে কিছু আপডেট জিনিস রয়েছে। তো এখানে আসার পরে হোম পেজে আমরা চলে আসলাম। তো এখানে দেখেন অনেকেই এতে রীতিমতো করতেছে পোস্ট। তো এখান থেকে আমি এই যে দেখেন Tech Cpm এর আমি সবগুলো দিয়ে চেঞ্জ করলাম। তো এখন আমি প্রোফাইল দিয়ে দিলাম Tech Cpm সব কিছু। দেখেন এখানে পয়েন্ট আমার 60 থেকে 100 হয়ে গেছে, কেউ আমাকে লাইক করেছে, তো যার কারণে এখান থেকে আপনি পাবেন। এখানে দেখেন আমাকে এই যে এখান থেকে রিকোয়েস্ট পাঠাইছি, এখান থেকে আমি ফ্রেন্ড রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করতে পারবো। তো এখান থেকে দেখেন আমাকে মেসেজ করছে, সিওয়ালে যদি যাই আমি দেখতে পারবো যে আসলে কে কে মেসেজ করছে। তো 16 মিনিট আগে মেসেজ করা হয়েছে, আমি এখানে একটা রিপ্লাই দেই। তো দেখেন আপনি এখান থেকে Facebook এর মতো আপনি সব কিছুর পাশাপাশি মেসেজও করতে পারতেছেন। এবং এখান থেকে আপগ্রেড যদি যাই আমি আপগ্রেডে, তো দেখেন এখান থেকে বলছে তাদের 1200 টাকা দিয়ে স্টার নিতে হবে এবং এটা হচ্ছে মান্থলি একটা সাবস্ক্রিপশন। তো কেন সাবস্ক্রিপশন আপনি কিনবেন, প্রিমিয়াম ভার্সন কেন করবেন আমি সেটা দেখাই। এই যে দেখেন এই অ্যাকাউন্টটা হচ্ছে প্রো একটা অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টটার আমি ড্যাশবোর্ডে রয়েছি। তো এখানে দেখেন 21,950 পয়েন্ট এখানে ইনকাম হয়েছে। অর্থাৎ আপনি যদি প্রো ভার্সনটা নেন তাহলে আপনি এখান থেকে সাবস্ক্রিপশন নিলে আপনি এখান থেকে 30 পাবেন, এখান থেকে হচ্ছে পোস্টে 50, এখান থেকে আপনি 20, এবং এখানে দেখেন 600 পয়েন্ট পাবেন। অর্থাৎ একটা ব্লগ পোস্ট লিখে আপনি যদি একটা ব্লগ পোস্ট লেখেন তাহলে 600 আপনি এই পয়েন্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সাবস্ক্রিপশনের একটা ফিউচার। তো আপনি যদি প্রিমিয়াম ভার্সন নেন তাহলে আপনি এটার থেকে পাবেন এবং রিলস দেখতে পারবেন এখান থেকে খুব ইজিলিভাবে সবগুলোতেই। তারপর হচ্ছে এখান থেকে দেখেন এই যে রিয়েকশন দিতে পারবেন রিলসে। তাছাড়া হচ্ছে আপনি এখান থেকে কমেন্টও করতে পারবেন রিলসের মধ্যে, একদম Facebook এর মতো। এবং Facebook এর থেকে আমি অবশ্যই বলবো পুরোটা অ্যানালাইসিস করার পর যে না, Facebook এর থেকে এটা এখানে বেশি ফিচার দেওয়া রয়েছে। তো এখানে ওয়াচে যদি যাই আমরা, এখান থেকে আমরা যে কোনো ভিডিও, লং ভিডিও দেখতে পারবো। তো দেখেন, এবং এটা Facebook এর মধ্যে নাই, শর্ট লং Facebook এ মাঝে মাঝে একসাথেই দেখা যায়। তো এখান থেকে দেখেন এই যে মুভির অপশনটা যে রয়েছে, আমি মুভি সার্চ করলাম। তো মজার বিষয় হচ্ছে এখানে আপনি মুভিও দেখতে পারবেন ইউটিউবের মতো। জাস্ট আমি যদি একটু নিচে চলে আসি, তো এখানে দেখেন মাই পেজেস, এখান থেকে আপনি আপনার পেজেস দেখতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন নতুন পেজ। এবং তারপরে হচ্ছে এখানে দেখেন ব্লগ। তো আমরা ব্লগে যদি চলে আসি, এই যে দেখেন মাই পেজেস, এবং এখানে দেখেন মাই গ্রুপ, এখানে দেখেন ব্লগ। তো আমরা যদি ব্লগে ক্লিক করি তাহলে দেখেন এখানে ব্লগ পোস্ট, যেগুলো 600 ক্রেডিট আপনি যদি একটা পোস্ট করেন তাহলে পেয়ে যাবেন। এখানে দেখেন মুভি, এখানে দেখেন মুভিতে যদি আপনি ট্যাপ করে দেন এখান থেকে আপনি অসংখ্য মুভি পাবেন, তো মুভিগুলো দেখতে পারবেন। তারপরে হচ্ছে জব, আমি বলবো খুব ভালো একটা ফিচার। এখানে যদি আসেন দেখেন এখানে ওই যে জব শোরুমের জন্য দেওয়া হয়েছে, এখানে দেখেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ম্যানেজার, অর্থাৎ এখানে দেখেন স্যালারি তাদের দেওয়া রয়েছে এবং কতজন লাগবে, একদম মানে আমাদের প্রয়োজনীয় যাহা যা এখানে আছে একটা মানুষের বেশিরভাগগুলোই এখানে রয়েছে। দেখেন সে আপনি এখান থেকে জব পোস্ট দেখতে পারবেন এবং এখান থেকে নিউজ ফিড দেখতে পারবেন এবং এখান থেকে দেখেন সবকিছুই দেখতে পারবেন।
তো এটাই হচ্ছে মূলত আপনার অ্যাকাউন্ট, যেটার নাম হচ্ছে ElitBD। তো Description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এখানে জয়েন্ট হবেন। টাইপ অ্যামাউন্টটা হচ্ছে 5800। আমি যদি একটু জুম করে দেখাই, 5800 দিয়ে এটা আমি এখানে প্রো ভার্সনটা নেওয়া হয়েছে, এই ম্যাডাম নিয়েছে। কারণ হচ্ছে এখান থেকে অনেকগুলো ফিচার রয়েছে, আপনি এখান থেকে অ্যাড চালাতে পারবেন, অনেকগুলো ফিচার। এই যে দেখেন ক্রিয়েট, এখান থেকে অ্যালবাম তৈরি করতে পারবেন, এখানে অ্যাড চালাইতে পারবেন আপনি আপনার অন্য প্রোডাক্টের ই কমার্স বিজনেস থেকেও পারবেন। এখানে ব্লগ, এখানে হচ্ছে গ্রুপ, এখানে হচ্ছে পেজ। তো প্রিয় বন্ধুরা, সবকিছু মিলিয়ে এটা Facebook এর থেকেও খুব ভালো মনে হচ্ছে আমার কাছে।